নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি কাঁকরোলের নূতন স্বাদের একটি রেসিপি নিয়ে। দারুণ টেস্টি হয় খেতে, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 5টি মাঝারি সাইজের কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলোকে প্রথমে কেটে নেব। দুপ্রান্ত অল্প অল্প কেটে বাদ দিয়ে এভাবে পাতলা পাতলা চাকা চাকা করে কেটে নিয়েছি। সমস্ত কাঁকরোল এভাবে কেটে ভালো করে ধুয়ে নিয়ে একটি বড় বোলের মধ্যে রেখে দিয়েছি। এখন এর মধ্যে মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। লবণ হলুদ ভালো করে কাঁকরোলে মেখে একপাশে সরিয়ে রাখবো। এবার আমি কড়াই গরম করে এখানে নিয়ে নিয়েছি প্রায় 1.5 চামচ মতো তেল। প্রথমে 1 চামচ চিনে বাদাম ভেজে তুলে নিলাম। এরপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষে। এর মধ্যে কয়েকটা কালো সর্ষেও আছে। আর দিচ্ছি 4-5টার মতো মেথি দানা। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। তবে সর্ষে বা মেথি দানা খুব বেশি দেয়া যাবে না, পরিমাণ অনুযায়ী দিতে হবে। এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। জিরে আর সর্ষে ভালো করে ভাজা হলে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, 2টি শুকনো লাল লঙ্কা আর দিচ্ছি 7-8 কোয়া রসুন। ভালো করে সমস্ত কিছুকে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি টমেটো কেটে। টমেটো যাতে নরম হয়ে যায় তাই এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। টমেটো মোটামুটি নরম হতে শুরু করেছে। এই সময় ভেজে রাখা চিনে বাদামগুলো দিয়ে আরও একবার মিশিয়ে নিলাম। টমেটো মোটামুটি নরম হয়ে গেছে। এখন ফ্লেম অফ করে এগুলো নিয়ে নিয়েছি একটি প্লেটে ঠান্ডা করে নেওয়ার জন্য। ওই কড়াইতে আরও একটু তেল দিয়েছি, প্রায় 2-3 চামচের মতো। এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো কাঁকরোল। কাঁকরোলগুলো একটু ভেজে নেব, তবে এই পর্যায়ে একটু ঢাকা দিয়ে দিয়েই ভেজে নেব, তাতে করে খুব চটজলদি কাঁকরোলটা ভাজা হয়ে যাবে। ঢাকা দিয়ে কাঁকরোল ভাজা হতে থাক, সেই সময় মশলা ঠান্ডা হয়ে গেলে সমস্ত কিছুকে আমি মিক্সির জারে নিয়ে মসৃণ একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। জল না দিয়েই কিন্তু বেটে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 3 চামচ মতো টক দই।
দইটা দিলে রান্নার টেস্টটা অনেকটা বেড়ে যায়, তবে দই না দিতে চাইলে আপনারা টমেটোর পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আর এইদিকে দেখুন কাঁকরোলে সুন্দর রং ধরে গেছে আর আমার মশলাটাও সুন্দর করে বাটা হয়ে গেছে। কাঁকরোল এভাবে ভাজা হলে তুলে নিচ্ছি, বাকি রান্নাটা কিন্তু আমরা এই কড়াইতেই করে নেব। আবারও প্রায় 2 চামচ মতো তেল দিয়ে দিলাম, খুব বেশি দেব না, কারণ কাঁকরোলও ভাজা আছে আর মশলাটাও ভালো করে ভেজে নিয়ে তৈরি করা আছে। এবার এখানে দিয়ে দিয়েছি বড় সাইজের একটি পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে। পেঁয়াজটাকে বেশ নরম হওয়া পর্যন্ত আর রং ধরা পর্যন্ত ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচের একটু কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। আগে আমি লঙ্কা বাটা ব্যবহার করেছি, তাই এখানে কাশ্মীরি লাল লঙ্কাটা দিলাম কেবল সুন্দর রঙের জন্য। অল্প একটু জল দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো না পুড়ে যায়। এরপর সেই বেটে রাখা মশলা এখানে দিয়ে দিলাম। মশলা এভাবে ভালো করে ভেজে নিয়ে তারপর বেটে নিয়ে ব্যবহার করলে রান্নায় একটা দুর্দান্ত সুন্দর ফ্লেভার তৈরি হয়। সমস্ত মশলাটা দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেব। যেহেতু মশলা আগে থেকে ভাজা করা আছে তাই খুব বেশি সময় লাগবে না, তবে অপেক্ষা করব মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে যাওয়ার। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর ছোটো চামচের 1 চামচ চিনি, টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মশলা সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এখন ভেজে নেওয়া কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। এবার কাঁকরোলের সঙ্গে মশলাকে প্রায় 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে রেখে কষিয়ে নেব, যাতে মশলার একটা সুন্দর কোটিং কাঁকরোলের সঙ্গে ভালো করে মিশে যায়। এরপর এখানে গ্রেভির জন্য যোগ করে দিচ্ছি মিক্সির জার ধোয়া জল। খুব বেশি জল দেব না, প্রায় 1 কাপের মতো জল দিয়েছি। রান্নাটা কিন্তু বেশ মাখো মাখো হবে সেই হিসেব করেই জল দিয়েছি। 3টে কাঁচা লঙ্কা দিলাম না চিরেই, যাতে করে শুধুমাত্র ফ্লেভারটা হয়। ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি একদম গা মাখা হওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর তৈরি হয়েছে। আর কিচ্ছু করার নেই, জাস্ট ফ্লেম অফ করে ঢাকা দিয়ে 4-5 মিনিট রেখে দেবো স্ট্যান্ডিং টাইম দিয়ে। আর তাতে করেই আমাদের লোভনীয় স্বাদে কাঁকরোল একদম রেডি পরিবেশনের জন্য। গরম ভাতের সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.